আমার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। তো এই ছেলে না মেয়ে জানার জন্য আমরা কিন্তু অনেক লক্ষণ দেখে বোঝার চেষ্টা করি। তার মধ্যে কিছু কিছু লক্ষণ কিন্তু একেবারেই সঠিক প্রমাণ হয় যে গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। তো আমার যেহেতু ছেলে সন্তান আছে, তো আমি আজকে তোমাদের সাথে আমি আমার গর্ভাবস্থার সময় কি কি অনুভব ফিল করেছি, কি কি লক্ষণ আমি দেখেছি, আমার মধ্যে আমি কি কি লক্ষণ পেয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। শুধু আমার লক্ষণ না, আমি আরও অনেকের থেকে জানতে পেরেছি যে তাদের এই গর্ভাবস্থার সময় ছেলে সন্তান পেটে থাকলে যে কি কি লক্ষণ পাওয়া যায়। তো প্রথমেই বলি যে 9টা মাস একজন গর্ভবতী মহিলা কাটান, তার কিন্তু প্রত্যেকটা মাসেই কিন্তু এক এক মাসে এক এক রকম অনুভব ফিল করে। প্রথম মাস যখন হয় তখন যে অনুভবটা থাকে সেটি হচ্ছে গা গোলানো, মাথা ঘোরা এবং বমি বমি ভাব। যেটাই খাচ্ছে সেটাই বমি হয়ে যাচ্ছে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। তো সাধারণত এই যে গা গোলানো, বমি ভাব, এটি কিন্তু প্রত্যেকেরই হয়, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। এটি কিন্তু আলাদা করে কিছু বোঝা যায় না, কারণ এই সময় যেহেতু আমাদের শরীরের হরমোন চেঞ্জ হয়, তো সুতরাং আমাদের কিন্তু এই সমস্যাটা প্রত্যেকটা গর্ভবতী মায়েরই হয়। এটার জন্য কোনো বিশেষ ছেলে বা মেয়ে প্রয়োজন পড়ে না। এরপর বলি, যখন আস্তে আস্তে তুমি 3 মাস গিয়ে পৌঁছবে, তখন থেকে কিন্তু তুমি এই তফাতটা বুঝতে পারবে যে ছেলে সন্তান থাকলে কীরকম অনুভব হয়, কি কি লক্ষণ দেখা যায়, বা মেয়ে সন্তান থাকলে কি কি লক্ষণ দেখা যায়। তো আজকে আমি তোমাদের সাথে বিশেষ 5টি লক্ষণ শেয়ার করব। আর এই লক্ষণগুলো কিন্তু আমি আমার মধ্যে ছিল তাই তোমাদের সাথে শেয়ার করছি, এটি কিন্তু সবার যে হয় তার কিন্তু কোনো মানে নেই। তো প্রথমেই বলি, আমার যেটা হয়েছিল প্রথম প্রথম দিকে আমার কিন্তু কিছুই খেতে ভালো লাগতো না, বিশেষ করে কোনো আঁশ জিনিস আমি কিন্তু একেবারেই খেতে পারতাম না। তো তখন কিন্তু আমাকে অনেকে জেঠিমা কাকিমারা বলেছিলেন যে গর্ভে ছেলে সন্তান থাকলে নাকি এই আঁশ জিনিসটা কিন্তু তারা খেতে পারে না বা খাবারটা বেশি খেতে পারে না। তো এটা আমার ক্ষেত্রে হয়েছিল। দ্বিতীয়ত যেটা বলি সেটা হচ্ছে ডার্ক লাইন।
এটি কিন্তু ছেলে সন্তানের ক্ষেত্রে বেশি হয়, অনেকের মেয়ে সন্তানও হয়, কিন্তু বেশিরভাগ কিন্তু এটা ছেলে সন্তানের ক্ষেত্রেই কিন্তু এই ডার্ক লাইনটা দেখা যায়। এবার যারা নতুন মা হচ্ছ তারা হয়তো এই ডার্ক লাইন সম্পর্কে অনেকেই জানো না যে ডার্ক লাইনটা কী। এই ডার্ক লাইনটা হচ্ছে বুকের মাঝখান থেকে একদম নাভি অবধি একটি লোম দ্বারা তৈরি একটি লাইন তোমার তৈরি হবে, যেটি কিন্তু তোমার আগে নেই। তুমি প্রেগনেন্ট হওয়ার ঠিক 3 মাস পর থেকে তুমি কিন্তু সেটি দেখতে পাবে। একদম বুকের মাঝখান থেকে নাভি অবধি একদম লোম দিয়ে তৈরি একটি কালো লাইন তৈরি হবে, যেটি দেখে কিন্তু বোঝা যায় যে তোমার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। এরপর বলি, আস্তে আস্তে কিন্তু তুমি যত মাস এগোবে তোমার baby বাম্প হবে। এবার baby বাম্প যখন হবে তোমার কিন্তু শরীরের আকার, পেটের আকার, নাভির আকার এগুলো দেখে কিন্তু তুমি বুঝতে পারবে তোমার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। তো প্রথমেই বলি নাভির আকার কেমন হলে তুমি বুঝতে পারবে গর্ভের সন্তান ছেলে না মেয়ে। তো আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমার কিন্তু নাভিটা একেবারে বাইরের দিকে বেরিয়ে এসেছিল, আমার কিন্তু নাভি লুকিয়ে ছিল না, একেবারে বাইরের দিকে বেরিয়ে ছুচলো মতো হয়েছিল। তো এই লক্ষণটা কিন্তু অনেকেরই হয়, আর এই লক্ষণটা যাদের যাদের হয়েছে তাদের কিন্তু প্রত্যেকেরই ছেলে সন্তান হয়েছে। তো নাভির আর যাদের নাভিটা লুকিয়ে থাকে, বসে যায়, তাদের কিন্তু গর্ভে মেয়ে সন্তান থাকার চান্স বেশি। এরপর বলি পেট ফোলা, baby বাম্প। baby বাম্প দেখে কিন্তু বোঝা যায় তোমার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। তো যাদের baby বাম্প একদম বুক থেকে এখান থেকে শুরু হবে তাদের কিন্তু গর্ভের সন্তানটি ছেলে। আর যাদের baby বাম্প একদম ছড়িয়ে থাকবে, ছুচলো থাকবে না, তাদের কিন্তু গর্ভের সন্তানটি মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি। তো আমার কিন্তু baby বাম্প একদম ছুচলো টাইপের হয়েছিল, আমার কিন্তু রাউন্ড হয়নি, আমার ছুচলো মতো হয়েছিল। তো এই baby বাম্প দেখলে কিন্তু বোঝা যায় তোমার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। তো অনেকের কিন্তু এই সিমটমগুলো মেয়ে সন্তানের ক্ষেত্রেও তারা পায়। অনেকের বলে যে না আমি মেয়ে সন্তান হয়েছে তো আমার এই সিমটমগুলোই ছিল কিন্তু মেয়ে হয়েছে। দেখো সবার তো সমান হয় না, তবে 100-র মধ্যে কিন্তু 90 ভাগই ছেলে সন্তানেরই এই গর্ভে থাকলে এই লক্ষণগুলো কিন্তু তারা পায় বা পেয়ে এসেছে। তো আমি আমার নিজে যে ফিলগুলো পেয়েছি, যে লক্ষণগুলো আমি পেয়েছি, সেগুলো তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করছি। তো এরপর বলি, এরপর যে লক্ষণটা হয় সেটা হচ্ছে বেবির মুভমেন্ট। এই বেবির মুভমেন্ট দেখলে কিন্তু বোঝা যায় যে গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে।
এই মুভমেন্ট যদি তোমার ডান দিকে বেশি হয় তাহলে কিন্তু তোমার গর্ভের সন্তানটি ছেলে। কারণ আমার যখন baby গর্ভে ছিল তখন কিন্তু আমার baby ডান দিকে বেশি মুভ করতো। আর ডান দিকে আমি অনেকের ক্ষেত্রে শুনেছি ডান দিকে যদি baby মুভ বেশি করে তাহলে কিন্তু গর্ভের সন্তানটি ছেলে হওয়ার সম্ভাবনা বেশি। এবার দেখো, ছেলে হোক বা মেয়ে দুজনই সমান, একজন মায়ের কাছে কিন্তু দুজনই সমান। তবু যার আগে একটা মেয়ে আছে সে চায় আমার একটা ছেলে হোক এবার, বা যার আগে একটা ছেলে আছে সে চায় একটা মেয়ে হোক। তো সেক্ষেত্রে এই সিমটমগুলো একমাত্র একজন গর্ভবতী মাই বলতে পারবে যে গর্ভের সন্তান থাকলে সে কীরকম লক্ষণ পেয়েছে বা তার শরীরে কীরকম অনুভব হয়েছে। তো এর থেকে এটা কিন্তু একজন ডক্টর ঠিকভাবে ডিটেলসে তোমাকে বলতে পারবে না বা বলবেও না। তো একজন গর্ভবতী মা, আমি যেহেতু আমার ছেলে হয়েছে, তো আমি তোমাদের সাথে এটি শেয়ার করলাম যে এক ছেলে সন্তান গর্ভে থাকলে কীরকম লক্ষণ অনুভব করা যায়। তো অনেক মায়েদের হয়তো কিছুটা হলেও হেল্প হবে। তবে এটা কিন্তু একেবারেই নয় যে ছেলে সন্তান হলেই এই লক্ষণগুলোই হবে বা মেয়ে সন্তান হলে এটা হয় না। অনেকের ক্ষেত্রে একও হতেই পারে, কোনো সমস্যা নেই তাতে। তবে তোমরা একেবারে টেনশন করবে না, ছেলে হোক বা মেয়ে দুজনেই সুস্থভাবে পৃথিবীতে আসুক, এটাই প্রত্যেকটা মাই চায়। তবু ওই যে বললাম, একটা মনের মধ্যে একটা ইচ্ছে থাকে বা মনের মধ্যে একটা জানার আগ্রহ থাকে, তো সেই ক্ষেত্রে এগুলো থেকে কিন্তু বোঝা সম্ভব হয় যে তোমার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে।